সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশকে দ্বিতীয় বাড়ি মনে করেন শহীদ আফ্রিদি। বিপিএলে চিটাগং কিংসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এসেছিলেন শহীদ আফ্রিদি। মঙ্গলবার মিরপুরে চিটাগংয়ের প্রথম ম্যাচ দেখতে এসেছিলেন পাকিস্তানের এই সাবেক অধিনায়ক। তবে চিটাগংয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডরের বদলে নিজেকে ফেসবুক পেজে পরিচয় দিয়েছেন মেন্টর হিসেবে। পরিচয় যাই হোক, মিরপুরে ব্রডকাস্টার চ্যানেলের মুখোমুখি হয়ে বাংলাদেশকে প্রশংসায় ভাসালেন শহীদ আফ্রিদি। সবসময় বলি বাংলাদেশ আমার দ্বিতীয় বাড়ি। সবসময় বাংলাদেশকে দ্বিতীয় বাড়ি হিসেবে দেখি, কারণ এখানে আমি অনেক ক্রিকেট খেলেছি। এরপর আফ্রিদি যোগ করেন, বাংলাদেশের মানুষ ভীষণ ক্রিকেট অনুরাগী, এই দেশ থেকেই আমি অনেক সম্মান পেয়েছি। পাকিস্তানের হয়ে আর আলাদা ফ্র্যাঞ্চাইজির পক্ষে বিপিএলে কয়েক আসর আমার দারুণ স্মৃতি রয়েছে এখানে। অভিজ্ঞতা খুবই ভালো, এমনকি উপভোগ করছি এখনও। শুধু সমর্থন দেয়া আর ছেলেদের সাহস দেয়া খুবই সহজ। আমাদের বোলিং ভালো হলেও আমরা সঠিক জায়গায় বোলিং করতে পারিনি, পিচ পড়তে পারিনি। পিচ বুঝে বোলিং করতে পারলে খুব ভারসাম্যপূর্ণ দল হবে বলে আমার মনে হয়। ধন্যবাদ।